আজকে আমরা দেখাবো কিভাবে স্লিপ জয়েন করতে হয়। এর আগের ভিডিওগুলোতে আমরা দেখাইছি কিভাবে শোল্ডার জয়েন করতে হয়, আর আজকের ভিডিওতে দেখাবো স্লিপ জয়েন কিভাবে করতে হয়। পরবর্তীতে আবার আমরা দেখাবো নেক জয়েন। এক একটা এক এক পর প্রসেস পর পর আমরা দেখাইতেছি সিরিয়ালভাবে, যাতে প্রত্যেকটা প্রসেস বুঝতে পারে যে এই প্রসেসের পরে এই প্রসেস হবে বা এই প্রসেস করতে হবে, গার্মেন্টসে এইভাবে লেআউট হয়। তো প্রসেসটা ভালো করে বুঝে নেন যে কিভাবে স্লিপ জয়েন করব বা কিভাবে করতেছি, এগুলো একটু দেখেন। আর প্রথমে আমরা বডিটা এইভাবে থাকবে, বডিটা এইভাবে ধরবো, ধরে জাস্ট এভাবে এক হাত দিয়ে এভাবে ধরবো, আর এক হাতে ডাইন আমার হাতের ডাইন সাইডে একটা স্লিপ থাকবে, স্লিপটা এভাবে ধরবো, দুটো স্লিপ একত্র করব, একত্র করা জাস্ট এরকম করা, তারপরে ফিটের নিচে দিয়ে একটু আগাবো, আগানোর পরে তারপর এখানে একটা কাটমার আছে, এই কাটমারটার সাথে এই শোল্ডার আর কাটমার সমান সমান করবো, এইভাবে ধরলাম। তারপরে আবার এইভাবে ধরলাম, স্লিপটা এইভাবে ধরতে হবে, এইভাবে না এইভাবে ধরতে হবে, ধরে আবার দুটো স্লিপ ধরলাম, আমার এই স্লিপের মাথা আর বডি শোল্ডার মিলে গেল। আবার এইভাবে ঘুরাবো, ঘুরানোর পরে ঠিক এভাবে ধরবো, ধরার পরে স্লিপটা ডাইন হাতে ধরবো, আর এইভাবে ধরে এই যে এভাবে ধরলাম, ধরে এভাবে ধরলাম, পরে এইভাবে এই যে কাটমার আছে, কাটমারটা আমরা এইভাবে এইভাবে ধরে এই যে ব্যাস।